আমাদের খুবই সুন্দর লাগে, চোখে লাগে। তো সেই রকমই একটি মণ্ডপ সজ্জা হবে দেখানোর চেষ্টা করছি। শান্তিপুরের রাস উৎসব মানে তুলনামূলকভাবে দিক থেকে শুরু না হলেও শান্তিপুরের রাস উৎসব এই সমস্ত মণ্ডপগুলো।
Hello guys, welcome back to my channel Mongal lifestyle blog. তো গাইস, আজ আবারও চলে এলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ একটি মণ্ডপ সজ্জার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি লিডার্স ক্লাব। এবার এবছর তাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ, অর্থাৎ পঞ্চাশ বছর পূর্ণ হবে। তো পঞ্চাশ বছর পূর্ণ উদযাপনের উপলক্ষে এক সপ্তাহ ব্যাপী, মানে রাস উৎসবের এক সপ্তাহ ব্যাপী কিন্তু নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু তারা প্রত্যেক দিন কিছু না কিছু অনুষ্ঠান রয়েছে। তো আজকেও সেম অনুষ্ঠান আছে। আগামী দু তিন দিন যে রাস উৎসব চলবে সেটাও উৎসব রয়েছে এবং তার আগে থেকেই কিন্তু মণ্ডপ সজ্জাটা তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে। আমি তোমাকে ফ্রন্টে ভালো করে দেখাবো। তো মণ্ডপ সজ্জাটি তোমরা দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে দেখাই আজকে যে লিডার্স ক্লাব যে সুবর্ণ জয়ন্তী বর্ষে অসাধারণ একটি মণ্ডপ সজ্জা সুসজ্জিত করেছে এবং শান্তিপুরের রাস উৎসবের প্রত্যেকটা ভিডিও তোমাদের মধ্যে আসতে চলেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
অসাধারণ অভূতপূর্ব একটি মণ্ডপসজ্জা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। শান্তিপুরের এবার তাদের পঞ্চাশতম বর্ষ, সেই পঞ্চাশতম বর্ষ উদযাপনের উদ্দেশ্যে রাস উৎসবের তিন দিন আগে থেকেই কিন্তু তিন চার দিন আগে থেকেই তারা নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই এই বর্ষটা কিন্তু উদযাপন করছে শান্তিপুর লিডার্স ক্লাব। তো সেই শান্তিপুর লিডার্স ক্লাবের অসাধারণ অভূতপূর্ব মণ্ডপসজ্জাটি তোমাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, মানে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতন পরিস্থিতি। পাইপ দিয়ে দিয়ে পাইপ কেটে কেটে সুন্দরভাবে তারা মণ্ডপসজ্জাটি সুসজ্জিত করেছে, কি সুন্দর দেখতে লাগছে, তোমরা দেখো একবার। আশা করছি তোমাদের অনেক ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবা। তো বন্ধুরা, তোমরা দেখছো আমি তোমাদেরকে পুরো মণ্ডপটা ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। শান্তিপুরের রাস উৎসব মানে তুলনামূলকভাবে দিক থেকে শুরু না হলেও শান্তিপুরের রাস উৎসব এই সমস্ত মণ্ডপগুলো কিন্তু দু একদিন আগে থেকে শুরু হয়ে যায়। তো এবং তোমাদেরকে দেখাচ্ছি যে এখানকার আরাধ্য দেবতা নারায়ণ, সেই নারায়ণের এটা তোমাদের দেখানোর চেষ্টা করছি এবং ওপরটাও তোমাদের দেখানোর চেষ্টা করছি। এগুলো সবই পাইপ কেটে কেটে ছোটো ছোটো খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। শিল্পী জানে শিল্পীর জিনিসের মাহাত্ম্যটা কত। আমরা ফেলে দেওয়া কত পাইপ জিনিস, কত কিছু আমরা ফেলে দিই, কিন্তু তারা সেই সমস্ত জিনিস নিয়েই কিন্তু সুন্দরভাবে একটা জিনিস তৈরি করে বেড়ায় এবং সেই জিনিসটা আমাদের খুবই সুন্দর লাগে, চোখে লাগে। তো সেই রকমই একটি মণ্ডপসজ্জা সুসজ্জিত করেছে ফেলে দেওয়ার নানান রকম জিনিস, নানা রকম দ্রব্য দিয়ে এই শান্তিপুর লিডার্স ক্লাব সুন্দরভাবে একটি মণ্ডপসজ্জায় সুসজ্জিত করেছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবো না।
ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা এবং এই ধরনের আরও নানান ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবা। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা তোমাদের চ্যানেল mongal lifestyle Blog চ্যানেলের সাথে জুড়ে থাকবা। নমস্কার সবাই।